আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। অপু বিশ্বাসের গাড়িতে তিন রকমের বোরকা থাকে। চলচ্চিত্রে আসার আগে পহেলা বৈশাখে যে আনন্দ, এখন হাজার চেষ্টা করেও সে আনন্দ খুঁজে পান না চিত্রনায়িকা অপু বিশ্বাস। ছোটবেলা দিনটির জন্য অপেক্ষা করতেন তিনি। অপু বলেন, বৈশাখ নিয়ে আমার এমন কিছু স্মৃতি রয়েছে যা কখনো ভুলতে পারবো না। ছোটবেলায় বান্ধবীরা নতুন জামা কিনেছে শুনেই বাবার কাছে আবদার করতাম, আমাকেও জামা কিনে দিতে হবে। একবার এই জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তিনি বলেন, এখনও চুরি করে মেলায় যাই। আমি মানুষের চোখ ফাঁকি দিতে খুব আনন্দ পাই। এবারের বাণিজ্য মেলায় গিয়েছিলাম, সেখান থেকে ইরানি কিছু মগ কিনেছি। মেলায় আমি মিস করি না কিছুই। আমার গাড়িতে তিন রকমের বোরকা থাকে। যে বোরকাটা একটু মলিন অর্থাৎ গরিবানা হালের, আমি সেটি পরে বের হই, তখন আমাকে চিনতে পারা কঠিন। গত বছর পহেলা বৈশাখের মেলায় গিয়েছিলেন অপু বিশ্বাস। গুলশানের নিকেতনে একদিন একটি মেলা হয়, সেখানে গিয়েছিলেন তিনি। অপু বিশ্বাস বলেন, এখন আমাকে গিফট দিতে হয়, ভাই বোনেরা আছে তাদের গিফট দিতে হয়। নিজের লোকজনদের কাছ থেকে কম গিফট পাচ্ছি। সাকিব আমাকে অনেক গিফট দিয়েছে, কিন্তু আমি সাকিবকে খুব বেশি গিফট দেইনি। একবার আমার জন্মদিনে দামি একটা গিফট দিয়েছে সাকিব। আমি সাকিবকে বলে দিয়েছি, আমি তোমাকে কিছু দিতে পারবো না, কারণ ছোটদের দিতে দিতে হাঁপিয়ে যাই। তোমার তো ছোট কেউ নেই, আর তোমার কাছে কেউ চায়ও না। তিনি বলেন, পহেলা বৈশাখ এলেই আমরা পান্তা ইলিশ খাই। আসলে এই দিন খাওয়া দাওয়া একটু বেশি হয়, এখন শুধু খাওয়াই হয়, ছোটবেলার মতো জামা কেনার বিষয় মাথায় থাকে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।